আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও প্রচুর চাহিদা সম্পন্ন একেবারে ছোট ছোট খামার উপযোগী ছাগলের দামের বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। এই যে দর্শক, এবারে ছাগলের দু একটা সম্ভব হলে দাম দর জানাবো এবং গরুর দাম দর জানাবো। আপনারা অবশ্যই পার্থক্য বুঝতে পারবেন যে কোনটার দাম বেশি। তো বরাবরের মতো দেখতেছি কিন্তু বেশ আমদানি আছে, তবে আজকে একটু হালকা পাতলা, বিগত হাটগুলোর তুলনায় আজকে কিন্তু একটু পাতলা আছে, একটু গ্যাপ গ্যাপই দেখা আছে। তো দর্শক আপনারা পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং দেখলে বুঝতে পারবেন আমদানি কেমন এবং দাম দর কেমন আছে। আমরা শুরুতেই আমাদের বড় ভাই জাহাঙ্গীর ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, বাজার একটু নর্মাল নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বাজার নর্মাল না ভাই, বাজার বেশি ভাই।
বাজার বেশি, আমদানি নর্মাল।
আর আমদানি নর্মাল কিন্তু বাজার খুবই দাম বেশি।
এই যে খুবই দাম বেশি। এই যে কাস্টমার অলরেডি চলে আসছে। আর এখানে কিন্তু বাচ্চাটা চমৎকার সাইজের বাচ্চা দর্শক, এক কথায় অসাধারণ একটা বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সলিড জাত মানে একটা বাচ্চা। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে দর্শক, এই যে একেবারে সলিড জাত মানের। ভাই এটা কত দাম চাচ্ছেন?
ভাই চাইলে 36 হবে, 32 দাম চাচ্ছি ভাই।
চাওয়া দাম 36, ওটা বাদ দিয়ে 32 চাচ্ছেন এখন। দর্শক এই যে কয় মাসের বাচ্চা?
ভাই 4 মাস 4.5 মাস, 4 মাসের মতো হবে।
4 মাস 4.5 মাসের মতো বাচ্চা হবে। দর্শক চাওয়া দাম 32, 36 চাইলে চাইতে পারতো সাইজ অনুযায়ী, তবে 32,000 পর্যন্ত দাম দর চাচ্ছে। কেমন বলে ভাই আজকে?
ভাই কাস্টমার 27 বলে।
27 বলে। বিক্রি কত ভাই?
ভাই বিক্রি 27.5 28 হলে দিয়ে দেবো।
27.5 28। দর্শক এই যে 27.5 28 হলেই বাচ্চা বিক্রি করবে। চমৎকার সাইজে বকনা বাচ্চা, কোথায় অসাধারণ। শাহিওয়ালের কিছু পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে নাভি আছে হালকা করে, এবং বয়সটা আপনাদেরকে বললাম। আর সম্ভবত বেশিক্ষণ থাকবে না এটা, খুব শীঘ্রই বাচ্চা বিক্রি হয়ে যাবে, যেহেতু দাম দর চলতেছে, অল্প কিছুর জন্য আটকে আছে। তো দেখা যাক কত দিয়ে বাচ্চা বিক্রি হয়। এই পাকে আমরা দেখবো এই যে একটা, এই রে বাপরে, এটা তো লাম্পি হয়েছে,
ভাই অ্যালার্জি ভাই, এগুলো আমার দেখেন।
অ্যালার্জি, এগুলাও জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। এই যে একটা ভাই, এটা কয় মাসের?
ভাই 3 মাস হবে।
জাহাঙ্গীর ভাই কত যাচ্ছেন?
ভাই দাম চাইলে তো মেলায় হবে, 26 27 হবে, চাইলে তো হবে না।
এর একটা সমস্যা আছে ভাই, অ্যালার্জি।
সমস্যা নয় ভাই, এগুলা অ্যালার্জি ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে?
হ্যাঁ ভাই এটা 23.5 হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? 23.5। 23.5-এ বেচা বিক্রি। কত বলতেছে বাজারে?
বাজারে বলে ভাই 22.5 বলে।
22 22.5 পর্যন্ত বলতেছে। চমৎকার বাচ্চা। আর এই যে এটা কত ভাই? এটা একটু ধরেন তো।
ভাই চাইলে 36।
36, পুরোপুরি 30,000।
হ্যাঁ, 30,000 হলে দিয়ে দেবো একবার।
আর আজকে সবচেয়ে কালেকশন এটা ভালো, এটা একেবারে ভালো বাচ্চা।
হ্যাঁ, এটা ভালো।
নাম্বারটা বলেন তো ভাই।
01830 922 505 05
01830 922 505, এই নাম্বারে যোগাযোগ করলে কথা বললে ইনশাল্লাহ এরকম গরু পাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক, পরবর্তী যেগুলো আমরা একটু দেখি, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, সেই দু একটা আপনাদের একটু আমদানি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকটা শাহিওয়াল বকনা বাচ্চা। তো অনেকেই ষাঁড় বাচ্চা বলে ভুল করেন, এটা কিন্তু বকনা বাচ্চা। আর ঠিকানা যদি বলি, জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার এই হাট বসে। আর গরুপতি হাসিল কিন্তু 600 টাকা। এ বারবার দৌড়ে দৌড়ে ছায়ার মধ্যে যেতে যাচ্ছে নাকি? এই যে সাইজ দর্শক, চমৎকার সাইজ। কয় মাসের বাচ্চা?
মাস তিনেক।
মাস তিনেক। এর সমস্যা কি? ঘাস খাওয়ার জন্য আসছে নাকি?
সমস্যা, ঘাস খাওয়ার জন্য এটা করছে।
ঘাস খাওয়ার জন্য এরকম করতেছে নাকি? একটু চিটিং বিডিং টাইপের। কত নেবেন ভাই এটা?
তবে চাওয়া 32।
32,000 চাওয়া দাম। ওকে, বেচা বিক্রি বলেন।
26 হলে বেচবো।
26,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 25 দাম।
25 দাম দর করতেছে, 26 হলে দেওয়া যাবে। চমৎকার সাইজের বাচ্চা দর্শক, এক কথায় অসাধারণ একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা এবং নাভি কম্বল তলা সব দিক দিয়ে ভালো। এগুলো কিন্তু সব মেয়ে বাচ্চা। লাস্ট 26 নাকি? আরো আছে না আজকে একটাই?
আর একটা আছে ঝাউ।
আরো দূরে আছে। ওকে, তবে চিল্লাচিল্লি করবে নাকি নিয়ে যাওয়ার পর?
না না, চিল্লাচিল্লি করবে না।
কোনো চিল্লাচিল্লি নাই,
বাচ্চা লম্বা আছে বাচ্চা।
একেবারে লম্বা চড়াই বড় ভালো। 26,000, চমৎকার সাইজের বাচ্চা দর্শক, অসাধারণ। আমরা এই ফাঁকে দেখবো সামনের বাচ্চাগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে একটা বড় ভাই, কত দাম এটা?
দাম 20,000 ভাই।
চাওয়া দাম 20,000। ওকে, একেবারে ছোট্ট একটা বাচ্চা দর্শক, চাওয়া দাম 20,000। কয় মাসের বাচ্চা? 3 মাস হবে না তো মনে হচ্ছে। হবে বয়স 3 মাস হবে, 3 মাসের মতো বয়স আইডিয়া করতেছে। বাজারে কত বলতেছে ভাই?
15-16।
15-16 পর্যন্ত বলে। আর কত নেবেন?
17,000 হলে।
17। 16 পর্যন্ত দাম পাইছে। আর বড় ভাইদের টার্গেট 17,000 হলে বাচ্চা বিক্রি করবে। মোটামুটি বলতেছে 3 মাসের মতো বয়স, তবে জানি না কতটুকু বয়স হতে পারে। খাবার দাবার খায় ঠিক মতো? ওকে, খাবার দাবারের সমস্যা নাই বলতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করে। আর আমরা দেখতেছিলাম যে এই পাশে আরো একটা শাহিওয়াল বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এই আর এপাশে আরো একটা আছে, দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করতে চায় আমাদের বড় ভাই। দেখাশোনা করতেছে যেহেতু কাস্টমার, আমরা একটু দূর থেকেই দেখি। ওকে, এই ফাঁকে আরো একটা শাহিওয়াল কি গির, শাহিওয়াল নাকি গির? এই যে একটা, আপনার কাছে তো চমৎকার বাচ্চা একটা। আর এই পাশে একটু দেখি আগে, এটা শাহিওয়াল নাকি গির? দর্শক এটা গির বাচ্চা, নেপালি, নেপালি বাচ্চা। পার্সেন্ট একটু নোটিশ করে না, এই অবস্থায় এরকম সাইজ, মাশাআল্লাহ। এই গির বাচ্চাগুলোর নাভিটা একটু দেখবেন দর্শক, অসাধারণ নাভি আছে। এবং দাম দরটা জানি না কত চাবে, তবে বাচ্চা কিন্তু এক কথায় চমৎকার একটা বাচ্চা। কয় মাসের বাচ্চা এটা? 2 মাস, 2 মাসের বাচ্চা, চমৎকার সাইজ। কত দাম চাচ্ছেন?
35,000।
কত? 32, 35, 35,000।
35।
দর্শক
30,000 দাম করে।
30 বলে দেন না, কত নেবেন?
ওই 31 32।
আরো 32, 35 চাওয়া দাম, 32,000 হলে বেচা বিক্রি করবে। এর আকর্ষণীয় নাভি এবং তলাটা দেখুন দর্শক, এক কথায় অসাধারণ। তবে মনে হয় না বেশিক্ষণ থাকবে দর্শক, দেখে পছন্দ করে লাভ নাই, এটা ভিডিও ছাড়তে ছাড়তেই বেচা বিক্রি হয়ে যাবে অবশ্য। গলার কুচটা লুজ দেন দেখি মামা, একটু লুজ দেন, লুজ দেন। গলার কুচটা দেখেন দর্শক কতটা বড় আছে, এটা ছাড়ে দিয়ে দেখাইতে হতো, খুবই চমৎকার লাগতো, অসাধারণ। আর এই ফাঁকে বেচে দিলেন, বিক্রি করে দিলেন?
ভালো তো
কত? এই দুইটা। এইটা এটা কত ভাই?
দাম 38 ভাই, 35 হলে দিয়ে দেবো।
38 দাম, 35 হলে দেওয়া যাবে। শাহিওয়াল বাচ্চা,
ভাই ভাই 100
ওকে, পার্সেন্ট আছে, হালকা নাভি দেখা যাচ্ছে, যতটা পার্সেন্ট যা দেখতেছেন সরাসরি আসে কিন্তু দেখে শুনে নিতে পারবে।
এখনই দিয়ে চল যা ভাই, আমি কাছে দে দেখা থো।
বড় ভাই পাশেরটা একটু দেখাবেন।
দেখেন দেখেন দেখেন,
এই যে কত নেবেন ভাই এটা?
একই রেটি 4000 দেবো,
কমাই দেন এটা 4000। এটা একটা পার্সেন্টে কম, এটা একটা পার্সেন্টে বেশি।
পার্সেন্টে বেশি
ওকে, মোটামুটি দাম দর করলে কিছু কম পাওয়া যায় জাহাঙ্গীর ভাই। আর আপনার তো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ কাস্টমার যোগাযোগ করলে তো পাচ্ছে, ইনশাআল্লাহ পাচ্ছে।
ইনশাল্লাহ পাবে, সমস্যা
আবার একবার জাহাঙ্গীর ভাইকে দেখাই রাখি, এই যে বাচ্চাগুলো কিন্তু চমৎকার চমৎকার বাচ্চা আছে। আর এপাশেও যে কয়টা দেখালাম এটাও দেখিয়েছি আপনাদেরকে। এপাশেও যথেষ্ট আমদানি থাকে, তবে আজকে খুব একটা দেখতেছি না, খুবই অল্প পরিমাণে আমদানি আছে। তারপরেও বেচা বিক্রিগুলো আপনারা দেখতেই পারতেছেন। আর আমরা একটু এই ফাঁকে ষাঁড় গরু দেখাবো। দর্শক ষাঁড় গরু অনেকেই বলেন ষাঁড় গরু দেখাইতে, একটু যদি দেখি আমরা। এই যে এই যে একেবারে ছোট ছোট ষাঁড়গুলো। বড় ভাই দাম দর চলে? দাম দর চলতেছে? আচ্ছা আমাদের একটু বলেন তো এগুলা কেমন দামে? এটা কি বেটি না বেটা? এটা বেটি। কত নেবেন ভাই এটা? 25,000। দর্শক এটা বকনা বাচ্চা, 25,000 দাম দর চাচ্ছে। দাম দর কত করছে জানেন কিছু?
18
18 পর্যন্ত দাম দর করতেছে, 18-20 বলে।
18 20
কত হলে দেওয়া যায় ভাইয়া?
22 23।
20-এর উপরে নেবেন? 25 দেওয়া, 20-এর উপরে আর কি, 22-23। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
এটা দেখি, এটা এটা কয় দিনের বাচ্চা ভাই? কয় দিনের বাচ্চা? কয় মাস?
4 মাস হয়ে গেছে।
4 মাস।
দেশি বাচ্চা তো,
দেশি বাচ্চা সাইজ দেখে কিন্তু 2 মাসের মতো লাগতেছে।
দেশি।
এটা কত?
এক মায়ের দুই বাচ্চা।
এক মায়ের দুই বাচ্চা,
হ্যাঁ, এক মায়েরই জোড়া জোড়া হয়েছে।
এক এই যমজ বাচ্চা।
জমজ
বেশ দেখে কিন্তু একটু করে লাগতেছে যমজ বাচ্চা আর কি। যাই হোক, এটা কত নেবেন ভাই ষাঁড় বাচ্চাটা?
জমজ। ওই একই দাম হলে দিত, 22 23 হলে দিলে।
22-23 হলো ষাঁড় বকনা এক দামে, তাহলে ষাঁড়ের বাণিজ্য থাকলো?
তাও তো দাম করে
ষাঁড়ের দামে বকনা দিচ্ছেন, ষাঁড়ের বাণিজ্য তো শেষ।
30 32 দাম করে জোড়া,
জোড়া 30-32 দাম দর করে, জোড়া 40, জোড়া 40 ভেঙে দেওয়া যাবে?
40 42 হলে দিয়ে দেবো।
40-42 হলে দিবেন। এই যে ভাই জোড়াতে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছে। চমৎকার সাইজের ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম দর্শক, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে হাটটা ভিজিট করবেন। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।